তো বন্ধুরা, প্রশ্নগুলো সবাই তুলেছো? আজকে আমরা ভাগ অঙ্ক করব। কোন অঙ্ক করব? ভাগের নিয়মগুলো খেয়াল আছে তো? প্রাথমিকের ধারণাগুলো খেয়াল আছে? আমি যদি ভাগের নিয়মগুলো জানি, প্রাথমিকের ধারণাগুলো যদি আমি জেনে থাকি, তাহলে কি আমার কখনো ভুল হবে? এখানে আজকেও চারটে অঙ্ক দিয়েছিস এবং সেগুলো সবগুলো প্রশ্নের অঙ্ক। কিসের অঙ্ক? আমরা নিয়মগুলো একটু রিপিট করি। ভাগের বেলায় প্রথম সংখ্যা ছোট হলে দুই সংখ্যা ধরে ভাগ করতে, প্রথম সংখ্যা বড় হলে এক সংখ্যা ধরে ভাগ করতে, একই সংখ্যা থাকলে এক দিয়ে যাবে, আর যদি কোনো সংখ্যা সরাসরি নামে সেটি যদি ভাগ করা না যায় তাহলে ফলে একটা শূন্য দিতে। এই নিয়মগুলোকে অনুসরণ করলে আমাদের যত ভাগ অঙ্ক, হাজার লক্ষ কোটি অঙ্ক করি না কেন, আমাদের ভাগ ভুল হওয়ার সুযোগ নাই। তো আমরা প্রশ্নটা আগে পড়ি। কথা হচ্ছে স্যার এটা তো কমন ভাগ, সহজ ভাগ, আমরা তো পারবো, কিন্তু সমস্যা আছে লেখার ক্ষেত্রে। তুমি ভাগটা পারো বা সহজ একটা ভাগ, কিন্তু লেখার ক্ষেত্রে কি করতে হবে সেটা কিন্তু তোমার জন্য একটা ইম্পর্টেন্ট, এটাকে আমাদের খেয়াল রাখতে হবে। কারণ দেখো বারোটি বিস্কুট আছে, বিস্কুট আছে কয়টি? যদি একজন শিশু তিনটি বিস্কুট পায়, একজন শিশু কয়টি বিস্কুট পায়? তবে কতজন শিশু বিস্কুটগুলো পেতে পারে? এখানে কি চেয়েছে? কতর পরে কি জন, কতর পরে কি, তার মানে জনটাকে শেষে রাখতে হবে। তার মানে এখানে কি লিখবো? একজন শিশু তিনটি বিস্কুট পায় এটা লিখবো, না তিনটি বিস্কুট পায় একজন এটা লিখবো? বিস্কুট পায় একজন, এই লেখাটাই, এই জন্য তোমাদেরকে অঙ্কগুলো করানো। এই সহজ অঙ্ক তুমি দেখেই মনে করছো পারো বা তুমি বোঝো, বাট লেখার ক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো এখন ভিতরে বসেন, এখন একটু খেয়াল করো, আমি আগে প্রথমে কি লিখবো? তিন, আগে সমাধান। প্রশ্ন অঙ্কের ক্ষেত্রে প্রথম কাজ কি? তাহলে কি লিখবো? তিনটি বিস্কুট পায় একজনে, তিনটি বিস্কুট পায় কতজনে? কারণ শেষে যেহেতু জন চেয়েছে আমাকে অবশ্যই জনটাকে খেয়াল রাখতে। এবার অতএব বারোটি বিস্কুট পায় বারো ভাগ তিন জনে। প্রতিটা অঙ্কের ক্ষেত্রে আমরা ডান পাশে কি করব? হাতে যেটি থাকে সেটি অবশ্যই অবশ্যই পাশে লিখে রাখতে। রাফ হচ্ছে অঙ্কের প্রাণ। প্রথম সংখ্যা ছোট আছে, দুই সংখ্যা ধরে ভাগ করব। তিন চারে কত? বারোর উপরে যাওয়া যাবে। আমার প্রশ্ন বলেছে কতজন শিশু বিস্কুট পেতে পারে, তাহলে চারজন শিশু বিস্কুট পেতে পারে। কতজন শিশু বিস্কুট পেতে পারে? এখন কি স্যার আমাকে কিছু বলবে? আমার কি কোথাও ভুল হয়েছে? অঙ্কটা ক্লিয়ার? লেখা নিয়ে কোনো সমস্যা আছে? নেক্সট প্রশ্নটা যে আঠারোটি চকলেট আছে, কয়টি চকলেট আছে? যদি আমরা প্রত্যেক শিশুকে ছয়টি করে চকলেট দেই, কয়টি করে চকলেট? প্রতি মানে এক, প্রত্যেক মানে এক চকলেট দেই, তবে কতজন শিশু চকলেট পেতে পারে? কতর পরে আবার জন, কতর পরে এখানেও কি জন, তার মানে প্রত্যেক শিশু কয়টি করে চকলেট পায়? ছয়টি। আমরা আগে কি লিখবো? সমাধান লিখবো। কি লিখবো বলো?
এবার ছয়টি চকলেট, ছয়টি চকলেট পাবে একজন শিশু, তাই না? এবার কত, কয়টি চকলেট আছে? আঠারোটি চকলেট পাবে আঠারো ভাগ ছয় জন, তার মানে আঠারোকে আমরা ছয় দিয়ে ভাগ করব।
শিশু।
প্রথম সংখ্যা ছোট থাকলে দুই সংখ্যা ধরে ভাগ, আমরা সবাই জানি। ছয় ঘরের নামতা তিন ছয় কত? তিন ছয়। তাহলে কতজন শিশু, কতজন শিশু বলো তো?
তিনজন শিশু।
উত্তর বলেছে কতজন শিশু চকলেটগুলো পেতে পারে। আমরা কি লিখব? তিনজন শিশু চকলেটগুলো পেতে, চকলেটগুলো পেতে পারে।
পারে।
কতজন শিশু চকলেটগুলো পেতে পারে?
তিনজন শিশু।
ক্লিয়ার? নেক্সট স্টেপটা একটু দেখি। কলা আছে বিশটি, বিশ কলা, কলা আছে কয়টি?
বিশটি।
তুমি প্রত্যেক শিশুকে পাঁচটি করে কলা দিবা। প্রত্যেক শিশুকে কয়টি করে কলা দিবা?
পাঁচটি।
তাহলে কতজন শিশু কলাগুলো পেতে পারে, তাই না? প্রথম কাজ কি বলো? আগে কি লিখতে হবে? এবার পাঁচটি কলা পাবে কতজনে? কতজন শিশু? মা বলো, পাঁচটি কলা পাবে কতজন শিশু? একজন শিশু। পাঁচটি কলা পাবে একজন শিশু। কারণ কি? প্রত্যেক শিশু পাঁচটি করে কলা পাবে। প্রত্যেক মানে কয়জন?
একজন।
প্রতি মানে এক, প্রত্যেক মানে এক। তাহলে পাঁচটি কলা পাবে একজন শিশু, অতএব বিশটি কলা পাবে বিশ ভাগ পাঁচ জন শিশু। অবশ্যই আমরা ডান পাশে রাফ করবো। চারি পাঁচা কত? তাহলে কতজন শিশু বলো তো?
চারজন।
উত্তর চারজন শিশু। কতজন শিশু?
চারজন শিশু।
ক্লিয়ার?
হ্যাঁ।
আমরা কয়েকজন শিশুকে, এখানে কি নির্দিষ্ট কোনো শিশু দেওয়া আছে? আমরা কয়েক দেওয়া নেই। কয়েকজন মানে নির্দিষ্ট করে কাউকে দেওয়া নেই। বত্রিশটি লিচু ভাগ করে দিলাম, বত্রিশটা লিচু, কিন্তু কয়েকজন, এখানে যে কয়জন সেটা আমরা আইডেন্টিফাই এখানে করা নেই। প্রত্যেক শিশু আটটি করে লিচু পেলো। কয়টি করে লিচু পেলো?
আটটি।
প্রত্যেক মানে এক, তার মানে আটটি লিচু পেলো কয়জনে? একজনে। তাহলে কতজন শিশুকে লিচু দেওয়া হয়েছে, তাই তো? তাহলে আমরা প্রথমে কি লিখবো বলো তো?
সমাধান।
তারপর কি কয়টি লিচু?
বত্রিশটি।
না, এখানে একজনে পেয়েছে, প্রত্যেকে কয়টি করে পেয়েছে? আটটি না? তা আটটি লিচু পেলো একজনে, আটটি লিচু পেলো একজনে, অতএব বত্রিশটি লিচু পেলো বত্রিশ ভাগ আট জনে। আমরা অবশ্যই ডান পাশে কি করব? চারাটা কত?
বত্রিশ।
তাহলে এখানে কতজন শিশু?
চারজন।
উত্তর চারজন শিশু কে দেওয়া হয়েছে। কয়জন শিশুকে দেওয়া হয়েছে?
চারজন
ক্লিয়ার বাবা? এখন এটাকে আবার একটু রিপিট করি। যদি বেশি কোনো কিছুর উল্লেখ থাকে তার থেকে কম কিছু বের করতে হলে চোখ বন্ধ করে ভাগ করে অঙ্ক করতে। বলতো বিয়োগের সংক্ষিপ্ত রূপ কি? ভাগ। বিয়োগের সংক্ষিপ্ত রূপ কি? যোগের সংক্ষিপ্ত রূপ কি? গুণ। যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ আর বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে। তাহলে ভাগের ক্ষেত্রে আমরা চারটা জিনিস শিখেছিলাম, ভাজ্য, ভাজক, ভাগফল আর আছে ভাগশেষ। কি কি বলো? ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। আমরা যদি প্রপারলি ভাগ শিখতে পারি, ভাগটা নিয়ে আমাদের অনেক কনফিউশন, ভয় বা হেজিটেট কাজ করে, বড় সংখ্যার ভাগ, ছোট সংখ্যার ভাগ। কিন্তু প্রশ্নের এই ভাগগুলো আমরা কিন্তু ভাগটা পারি, কিন্তু প্রশ্নগুলো লেখার ক্ষেত্রে কিভাবে লিখবো, কিভাবে সমাধানটা করব, এই লেখাটা নিয়ে কিন্তু আমাদের হেজিটেট বা সংশয় কাজ করে। কোনো সমস্যা আছে আর? কোনো টেনশন আছে? আমরা স্যার যদি সংখ্যা ঘুরাই দেয়, নাম চেঞ্জ করে দেয়, পারবো? সবাই পারবো? এখন পরবর্তীতে আরো ভাগের ক্লাস চলবে, ভাগের আরো ক্রিটিক্যাল বা কঠিন কঠিন জিনিসগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে আরো নিয়ে আসার চেষ্টা করবো বা নিয়ে আসবো। ওকে, এখন সবাই তোলো। Thank you.